Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
যত দিন যাচ্ছে সামাজিক পরিস্থিতিতে মার্শাল আর্ট অর্থাৎ ক্যারাটে, তাইকুন্ডুর মতো সেলফ ডিফেন্সের প্রয়োজনীয়তা বাড়ছে ক্রমাগত। দক্ষিণ 24 পরগনার মোটো তাইকন্ডু একাডেমি এক অগ্রণী ভূমিকা পালন করে চলেছে, যার প্রশিক্ষক অমিত কুমার মাহাতো এবং প্রেসিডেন্ট অশোক নায়ার। মোটো তাইকন্ডু একাডেমির শ্বেতা দাস 51 জন প্রতিযোগীর মধ্যে ন্যাশনাল রেফারি সাকসেসফুলি ক্র্যাক করেছে। প্রথম ন্যাশনাল লেভেল প্রতিযোগিতা হয় উড়িষ্যায়, তারপর এই রাজ্যে 8-9টি জেলার পাশাপাশি 4-5টি স্টেটও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। জাতীয় স্তরে জায়গা করে নেওয়া শ্বেতা দাস জানান, এই সাফল্যের জন্য সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো আমাদের কোচ অমিত কুমার মাহাতোকে। আগামী দিনে ন্যাশনাল লেভেলে খেলার জন্য যে প্রস্তুতি দরকার তা কোচের নির্দেশ অনুযায়ী নিজেকে তৈরি করার চেষ্টা করব।
চলো চলো, চলো চলো, তাড়াতাড়ি স্পিড বাড়াও, স্পিড বাড়াও। ঋতিকা, ঋতিকা, চলো, সাইডে পুরো বসা, চলো। Turn, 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 juggling. Chair, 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 one round, okay? See, set. And movement, relax your upper part, full relax arm, full relax. Now into armping and one, two.
মোটো taekwondo একাডেমির প্রেসিডেন্ট হচ্ছেন মিস্টার অশোক নায়ার স্যার, আমি হচ্ছি কোচ। আর আমাদের ক্লাব থেকে সবচেয়ে প্রথম বাচ্চা মোটো taekwondo একাডেমি সাউথ 24 পরগনা, যে কি আপনাদের ইন্ডিয়া টিমে রেজিস্ট্রেশন করেছে and national referee successfully crack করে এসছে। ওর মধ্যে টোটাল 51 পার্টিসিপেন্ট ছিল, যার মধ্যে ম্যাক্সিমাম বাচ্চা আন্ডার প্রসেস আছে বা ফেল হয়েছে, কিন্তু আমাদের সাউথ 24 পরগনার শ্বেতা দাস সে সাকসেসফুলি ক্র্যাক করে বেরিয়ে এসছে।
কোথায় খেলাটা হয়েছিল?
এইটা হয়েছিল সবচেয়ে প্রথমবার আমাদের উড়িষ্যায় ওয়েস্ট বেঙ্গলে ন্যাশনাল রেফারি করানো হয়েছে।
আজ পর্যন্ত ন্যাশনাল রেফারি ওয়েস্ট বেঙ্গলে হয়নি। এটা উড়িষ্যাতে IT করিয়েছে। ইন্ডিয়া taekwondo র প্রেসিডেন্ট হচ্ছেন মিস্টার প্রদীপ্ত রয় অ্যান্ড রুমা রয়। এনারা আইটির অলমোস্ট হেড আছেন আর এনারাই এই অর্গানাইজেশনটাকে রান করেন।
কতগুলো স্টেট নাম দিয়েছিল?
প্রায় এটা তো ডিস্ট্রিক্টের মধ্যে ছিল, তো ডিস্ট্রিক্ট তো 8-9টা ছিল, স্টেটও 4-5টা এসেছিলো, যার মধ্যে কি মণিপুর, আপনার কালিম্পং এরা এসছিলেন। আর ডিস্ট্রিক্টে প্রায় মালদা, হুগলি, সাউথের সবই স্টেট গিয়েছিলেন। ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম স্টেট দিয়ে দুজন তিনজন করে অলমোস্ট 18-19টা ডিস্ট্রিক্ট ছিল, আর ওর মধ্যে 8-9টা স্টেটও ছিল।
তার মধ্যে আপনার স্টুডেন্ট, তার নাম?
শ্বেতা দাস।
শ্বেতা দাস। তিনি কত বছর ধরে প্র্যাকটিস করছে আপনার?
উনি প্রায় 3.5 বছরের কাছাকাছি হতে এলো। অনেক কম সময়তে ম্যাক্সিমাম সাকসেস করেছে বাচ্চাটা। আর শ্বেতা দাসের এখন রিসেন্টলি ন্যাশনাল গেমসের প্রিপারেশন চলছে, আর আপকামিং যতগুলো চ্যাম্পিয়নশিপ হবে, ন্যাশনাল হোক স্টেট হোক, ওতে শ্বেতা দাস রেফারিংও করবে অ্যান্ড গেমসের জন্যেও যাবে, because O recently black belt complete করেছে।
Thank you. আপনার নাম?
আমার নাম অমিত কুমার মাহাতো, আমি সাউথ 24 পরগনার coach and secretary, national referee also.
প্রথমত আমি আমার সাফল্যের জন্য আমার কোচ অমিত কুমার মাহাতোকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। তার সাথে আমাদের ক্লাবের ম্যানেজার জাহাঙ্গীর, শেখ জাহাঙ্গীর, ওনাকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। ওনাদের পার্টিসিপেশন ছাড়া, ওনাদের সাহায্য ছাড়া আমি এখানে এত তাড়াতাড়ি কখনোই পৌঁছাতে পারতাম না। আমি অনেক কম সময় ধরে শিখছি, এর এত কম সময়ের মধ্যে এত বড় সাফল্য এটা কখনোই সম্ভব হতো না যদি আমার পাশে আমার কোচ না থাকতেন। এই জন্য আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
ন্যাশনাল লেভেলে খেলার জন্য কী ধরনের প্রস্তুতি নিচ্ছে?
ন্যাশনাল লেভেলে খেলার জন্য অনেক বেশি স্ট্রিক্ট আর অনেক বেশি ডিসিপ্লিন পারফরমেন্স প্রয়োজন, সেটার জন্য অনেক বেশি প্র্যাকটিসও প্রয়োজন। সেটার জন্যে আমার কোচ আমাকে যেভাবে প্রস্তুত করতেছেন, অ্যাজ এন অনেক ধরনের স্ট্যামিনার বা এন্ডুরেন্সের পারফরমেন্স, অনেক ধরনের বিভিন্ন ধরনের ডিফিকাল্ট এক্সারসাইজ, বিভিন্ন ধরনের যে ডিফিকাল্ট আর অ্যাডভান্স কিক্স হয় অ্যান্ড টেকনিক্স হয়, সেই সমস্ত কিছুর জন্যে প্রিপারেশন নিচ্ছি। আর ওর থেকেও বেশি প্রয়োজন হচ্ছে মেন্টাল প্রিপারেশন, কারণ মেন্টাল প্রিপারেশন না থাকলে অত বড় একটা লেভেলে গিয়ে পারফর্ম করা অতটা পসিবল হয়ে উঠবে না।
কোনো এম আছে?
অলিম্পিক একটা অনেকটা বড় স্টেজ এবং
এশিয়ান গেমসগুলো তো এখন taekwondo নিয়ে হয়েছে, সেই ক্ষেত্রে তোমাকে জিজ্ঞেস করা হয়েছে।
এশিয়ান গেমস, অলিম্পিক্স গেম অনেক বড় লেভেলের চ্যাম্পিয়নশিপ হয় এবং এগুলোতে যাওয়ার সব কিছু একটা খুব বড় স্বপ্ন সবারই থাকে। এবং নর্মালি একাডেমিক্সের মধ্যে থাকার সময় অনেকের ইচ্ছা হয় যে আদার প্রফেশনে যাওয়া, কিন্তু সেগুলো থাকার সাথে সাথে আমি আমার পড়াশোনা চালিয়ে যাওয়ার সাথে সাথে এই যে আমার একটা প্যাশন taekwondo, সেটাকে আমি কন্টিনিউ করতে চাই। এবং আমি চাই আমি আমার কোচ, আমি আমার প্যারেন্টস এবং আমার দেশের মুখ উজ্জ্বল করবো, যাতে আমি ন্যাশনালসে এবং এশিয়ান গেমস, অলিম্পিক গেমস এবং আরও বড় বড় চ্যাম্পিয়নশিপে যাতে আমি পারফর্ম করতে পারি, সেটার জন্য আমি চেষ্টা করতে থাকবো।
তোমার নাম?
আমার নাম শ্বেতা দাস।
কোন স্কুলের স্টুডেন্ট?
আমি কলেজের স্টুডেন্ট, বেহালা কলেজ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।